মনে করুন আপনার একটা ফোড়া হয়েছে বা আপনার শরীরের কোথাও ক্ষত বা ঘা হয়েছে। যদি আপনি এটাকে লুকিয়ে রাখেন বা ঢেকে রাখেন এই ভেবে যে এটা প্রকাশ পেলে মানুষ কি ভাববে, অর্থাৎ আপনার সম্মানহানির ভয় পাচ্ছেন আপনি, সেজন্য আপনার শরীরের কোনো গুপ্ত স্থানে কোনো ক্ষত বা ঘা বা ফোড়া হয়েছে, আপনি সেটাকে সেজন্য ঢেকে রাখছেন। এই যে সম্মানহানির ভয় পাচ্ছেন বা এই যে সম্মানহানির ভয়টা হচ্ছে, এই ভয়টা হচ্ছে কার? এই ভয়টা পাচ্ছে মূলত আমিত্ব বা অহম বা ইগো। আমিত্ব হলো শয়তান, ইগোটাই শয়তান। আমিত্ব বা শয়তানের স্বভাব হলো নিজেকে বড় মনে করা, নিজেকে দামি মনে করা। যেমন আজাজিল নামক একজন ফেরেশতা তার আমিত্বের কারণে নিজেকে বড় মনে করেছিল, তাই আদমের নিকট সে নত হতে চায়নি বা আদমকে সিজদা করতে চায়নি। মনে রাখবেন, বাহিরে কোনো শয়তান নেই, যার যার আমিত্ব বা ইগো বা অহংকারটাই তার তার শয়তান। আপনি যদি আমিত্বের কথা মেনে বা আমিত্বকে খুশি করতে আপনার ফোড়াকে আপনি ঢেকে রাখেন, তাহলে আপনার ফোড়া বা আপনার ঘা বা আপনার ক্ষত ধীরে ধীরে বড় হবে এবং আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আপনার অজ্ঞতা, আপনার পাপ, আপনার মূর্খতা, আপনার রিপুগুলো, এগুলো হলো আপনার আত্মার ঘা বা ক্ষত। আপনি অজ্ঞতাকে ঢেকে রাখেন, আপনি কিছু জানেন না এই বিষয়টা গোপন রাখার মাধ্যমে। আপনি কারো কাছে স্বীকার করতে চান না বা বলতে চান না যে আমি অমুক বিষয়টি জানি না। আপনি এমন একটা ভাব করেন যেন আপনি ওইটা জানেন। আপনি যত বেশি আপনার অজ্ঞতাকে ঢেকে রাখবেন, আপনার অজ্ঞতা তত বেশি বাড়তে থাকবে এবং একসময় মৃত্যু এসে যাবে, আর আপনি বহু অজ্ঞতা বা মূর্খতাকে সঙ্গী করেই বা মূর্খামিকে সঙ্গী করেই আপনি মরে যাবেন। আপনি যদি ডাক্তারের কাছে নাই বলেন যে আপনার কি কি অসুখ, তাহলে আপনি সুস্থ হবেন কি করে? যে জানে তিনি হলেন ডাক্তার। যে জানে আপনি তার কাছে জিজ্ঞেস করুন। কোন বিষয়ে জিজ্ঞেস করবেন বা জানতে চাইবেন এটাও তো আপনাকে জানতে হবে। শুনুন, চিকিৎসাবিদ্যা, রাজনীতি, দর্শন, ইতিহাস, ভূগোল, পদার্থ, রসায়ন ইত্যাদি অবশ্যই জ্ঞান, তবে এগুলো বাহিরের জ্ঞান। এগুলো মানব সভ্যতার জন্য অবশ্যই কল্যাণকর, কিন্তু সবচেয়ে বেশি কল্যাণকর হলো আত্মশুদ্ধির জ্ঞান। কেননা পৃথিবী, মনে করুন পৃথিবী রসায়ন, পদার্থ, চিকিৎসা বা বিজ্ঞানে খুবই উন্নত হলো, কিন্তু মানুষগুলো যদি রয়ে যায় অমানুষ বা পশু হিসেবে, তাহলে এই সকল জাগতিক বিদ্যা কি উপকারে আসবে? যদি মানুষের জ্ঞান সূক্ষ্ম থেকে অতি সূক্ষ্মতায় উন্নত হয় বা উন্নীত হয়, আর তারা মানুষকে ধ্বংস করতে পরমাণু বোমা বানায়, রাসায়নিক বোমা বানায়, আরও অনেক কিছু তৈরি করে মানুষের ধ্বংসের জন্য, মানব সভ্যতাকে মিশিয়ে দেওয়ার জন্য, তাহলে এই সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান কি লাভ হলো? বা এই সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞানে কি উপকার হবে? বলা হয়ে থাকে যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ জীব। এটা এক অর্থে ঠিক, তবে সার্বিক অর্থে এটা ঠিক নয়। মানুষ নিজেকে শ্রেষ্ঠ জীব মনে করে, কারণ মানুষ অধিকাংশই তো আমিত্বের মাঝে বা অহংকারের মাঝে বাস করে। অহংকার বা আমিত্বের ধর্ম হলো নিজেকে শ্রেষ্ঠ মনে করা এবং অন্যকে ছোট মনে করা। তো এই কারণেই মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করে, কারণ অধিকাংশ মানুষই তো আমিত্ব বা অহংকারের মাঝেই বাস করে। যে ব্যক্তি জাপানের নাগাসাকি কিংবা হিরোশিমায় পরমাণু বোমা ফেলে লক্ষ লক্ষ মানুষ মারার পরিকল্পনা করেছে, যে এর হুকুম দিয়েছে কিংবা যারা এটার বাস্তবায়ন ঘটিয়েছে, আপনি কি মনে করেন যে এরা মানুষ ছিল? এরা শ্রেষ্ঠ জীব ছিল? এরা অল্প কিছু মানুষে হত্যা করেছে লক্ষ লক্ষ মানুষকে, আবার নিজেকে বলছে যে সে শ্রেষ্ঠ জীব। কিন্তু কোনো জীব বা পশু আপনি কি দেখেছেন যে কোনো জীব বা পশুকে যে সে একা এভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, বা কোনো পশু বা কোনো প্রাণীর হাতে এত লক্ষ লক্ষ মানুষ মরেছে? হিটলার একাই তো আপনার ষাট লক্ষ মানুষকে হত্যা করেছিল। এছাড়া তৈমুর লং, চেঙ্গিস খান, এরা কোটি কোটি মানুষের প্রাণ নিয়েছে। কিংবা আধুনিককালের নেতানিয়াহু, যেই ব্যক্তি ইতোমধ্যেই চুয়াল্লিশ হাজারের মতো মানুষের প্রাণ নিয়েছে, আপনি কি মনে করেন যে এরাও মানুষ? আপনি যদি বলেন যে এরা মানুষ নয়, তখনই প্রশ্ন আসবে, তাহলে এই যে বলা হয় মানুষ আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, এটা কি ঠিক? হ্যাঁ, মানুষ অবশ্যই আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, তবে যারা মানুষ হয়েছেন চারিত্রিকভাবে তারা। দৈহিকভাবে মানুষ রূপে জন্ম নিলেই কেউ মানুষ হয়ে যায় না। চারিত্রিকভাবে যারা মানুষ হতে পেরেছেন কেবল তারাই সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। সুতরাং যে জানে মানুষ হওয়ার পথ, তার কাছে জিজ্ঞেস করুন কিভাবে মানুষ হওয়া যায় বা আত্মশুদ্ধি লাভ করা যায়। যেমন আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। অর্থ, সুতরাং তোমরা জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো যদি তোমরা জেনে না থাকো। সূরা নাহল আয়াত নং তেতাল্লিশ। আপনি আপনার অহংকার, আপনার লোভ, আপনার কাম বাসনা, আপনার মোহ মায়া ইত্যাদি রিপুগুলোকে আপনি ঢেকে রাখেন আপনার ভদ্রতার আড়ালে। আপনি স্বীকার করতে চান না যে আপনার মাঝে এই ত্রুটিগুলি আছে। আপনি দেখেন অমুকের কি দোষ, তমুকের কি দোষ, আপনি কেবল অন্যদের দোষ ত্রুটি তালাশ করে বেড়ান। আমাদের দেশের মৌলভী সাহেবগণ এই কাজটাতে অনেক বেশি তারা এক্সপার্ট। তাদের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন যে আমার কথাগুলো ঠিক না ব্যাটিক। এক মৌলভী আরেক মৌলবীর দোষ ত্রুটির খাতা খুলে তারা বসেন, অথচ তারা ভুলে যান যে গীবত বা পরনিন্দা একটি ভয়ঙ্করতম পাপ। তারা জনতাকে পাপ পুণ্যের সবক দেন, কিন্তু নিজেরা সেটা পালন করেন না, কারণ তারা স্বীকারই করেন না যে তাদের মাঝে লোভ, অহংকার, হিংসা এগুলো আছে। কিভাবে তারা স্বীকার করবেন? একজন মানুষ যতক্ষণ পর্যন্ত না নিজের পরিচয় জানে বা আত্মজ্ঞান লাভ হয়, ততক্ষণ পর্যন্ত সে এক প্রকারের অচেতন ব্যক্তি। আর অচেতন ব্যক্তি তো জানেই না যে তার মধ্যে কি কি ত্রুটি থাকতে পারে। আর এই কারণেই প্রতিটি ধর্ম বারবার বলছে, নো দাই সেলফ, তোমার নিজেকে জানো, নিজেকে চেনো। আপনি যথাসম্ভব চেষ্টা করেন যেন আপনার অজ্ঞতা কিংবা আপনার রিপুগুলো যেন প্রকাশ না পায়, কিন্তু তবুও মাঝে মধ্যে সেটা প্রকাশ পেয়ে যায়। যদি কখনো আপনার ইগো বেশি হার্ট হয়, তখন আপনার রাগ বের হয়ে আসে। এই যে ভেতরে আপনার রাগ আছে আর বাহিরে আপনি ভান করছেন আপনি কোমল, এটা হলো অভিনয়। বাহিরে এক, ভেতরে আরেক, এটাকেই বলা হয় মুনাফিকি। বাহিরে কোমলতার পর্দা ঝুলিয়ে রেখেছেন, অথচ ভেতরে আছে রাগ। যখনই সুযোগ পেল, রাগ বেরিয়ে এলো, আপনার আসল পরিচয় প্রকাশ হয়ে গেল। আপনার ভেতরে আছে কাম বাসনা, কিন্তু সেটা আপনি কাউকে বুঝতে দেন না। কিন্তু যখনই কোনো সুন্দরী নারী বা সুদর্শন পুরুষ দেখেন, তখনই আপনার কাম বাসনা বেরিয়ে আসতে চায়। আপনি তাকে ঢেকে রাখতে চান, কিন্তু পারেন না, সে বের হতেই চায়। আপনি সেই সুন্দরী নারী বা সেই সুদর্শন পুরুষের কথা কেবল ভাবতে থাকেন। আপনি মনে করেন যে আপনি প্রেমে পড়েছেন। অবশ্য এই যুগে এটাকে বলা হয় ক্রাশ খাওয়া। এটা প্রেম আপনাকে কে বলেছে? এটা হলো মূলত বিপরীতধর্মী দুটো হরমোনের আকর্ষণ মাত্র, হরমোনাল অ্যাট্রাকশন। আর আপনি মনে করছেন এটা প্রেম। প্রেম হলো শুধুমাত্র পরমাত্মা বা আল্লাহর সাথে।
আর আল্লাহ যেহেতু সর্বত্র বিরাজিত, সবখানে বিরাজিত, সুতরাং আপনার প্রেমটা হবে সামগ্রিক, সকল কিছুর সাথে, আল্লাহর সমগ্র অস্তিত্বের সাথে। আপনি আপনার লোভকেও ঢেকে রাখেন, কিন্তু দামি বাড়ি, গাড়ি কিংবা ক্ষমতা ইত্যাদি যে কোনো কিছু, যা কিছু আকর্ষণীয় বা মোহনীয়, সেটা দেখলেই আপনার লোভ আপনার চোখে চকচক করতে থাকে। আপনি জানেন যে আপনার মাঝে এসব মন্দ বিষয়গুলো আছে, কিন্তু আপনি লুকিয়ে রাখতে চান এই জন্য যে এটা যদি প্রকাশ হয়ে যায় তাহলে আমার আমিত্ব কষ্ট পাবে, আমার অহংবোধ, আমার ইগো হার্ট হবে। তো এটাই হচ্ছে আমিত্বের বা শয়তানের গোলামি। আপনার গোপন জায়গায় অসুখ হয়েছে, এটা জনে জনে বলে বেড়ানোর কোনো দরকার নেই। তবে যিনি ডাক্তার তার কাছে অবশ্যই বলতে হবে, নয়তো আপনার এই অসুখ দূর হবে না। আপনার মাঝে যেই দোষগুলো আছে এটা জনে জনে বলার কোনো দরকার নেই। জনে জনে বললে তখন আরও সূক্ষ্মভাবে আপনার অহংকার বা আমিত্ব তৃপ্ত হবে, এই ভেবে যে দেখো তোমরা তোমাদের দোষ স্বীকার করতে পারো না, কিন্তু আমি পেরেছি, সুতরাং আমি তোমাদের চেয়ে ভালো মানুষ, অর্থাৎ আমি তোমাদের চেয়ে শ্রেষ্ঠ। এই যে আবারও শ্রেষ্ঠত্ব চলে এলো। নিজেকে শ্রেষ্ঠ মনে করাই তো আমিত্ব বা অহংকার। সুতরাং মনে রাখবেন, জনে জনে নয়। তবে হ্যাঁ, আপনার আপন গুরু বা আপনার মুর্শিদের কাছে আপনার নিজের প্রকাশ্য এবং গোপনীয় যাবতীয় দোষ স্বীকার করে নিতে হবে, যেন আপনি এর থেকে ধীরে ধীরে বের হয়ে আসতে পারেন এবং আপনার মুর্শিদ আপনাকে পথ দেখাবেন কিভাবে ধীরে ধীরে আপনার এই ত্রুটিগুলো কাটিয়ে আপনি উঠতে পারবেন। যেমন আমরা দেখতে পাই সাহাবিগণ নবীজির দরবারে এসে তারা প্রত্যেকেই তাদের দোষ স্বীকার করে নিতেন এই জন্য, কারণ তারা জানতেন তারা দোষ স্বীকার করে নিলেই আল্লাহর নবী তাদেরকে সেই পথ শিখিয়ে দেবেন যেই পথের মাধ্যমে তারা পবিত্র হতে পারবেন। আমি দুটো উদাহরণ দিচ্ছি। যেমন একজন সাহাবীর নাম ছিলেন হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর নিকট সাতটি উপায়ে ওহী আসত। তার মধ্যে একটি উপায় ছিল সাহাবীদের বেশ ধরে বা মানুষের রূপে জিব্রাইল আসতেন। তার মধ্যে একজন ছিলেন দাহিয়াতুল কালবি, অর্থাৎ দাহিয়াতুল কালবির ভেসে মাঝে মধ্যে জিব্রাইল ওহী নিয়ে আসতেন। যাই হোক, এই দাহিয়াতুল কালবি তিনি ইসলাম গ্রহণের আগে, মানে রাসূলুল্লাহ ইসলাম প্রচারের আগে, আপনারা যদি আরব যেই ইতিহাস রয়েছে, মধ্যযুগের ইতিহাস রয়েছে বা প্রাক ইসলামী যুগের ইতিহাস রয়েছে, যেটাকে আইয়ামে জাহিলিয়াত বা মূর্খতার যুগ বলা হয়, সেই ইতিহাসটা যদি আপনারা পড়েন তাহলে দেখবেন এমন সব অনাচার হতো সেখানে যেটা মানুষ হিসেবে কল্পনা করাটাও খুবই কষ্টের ব্যাপার। তার মধ্যে একটা ছিল, এমন অনেক লোকেরা ছিলেন যারা দারিদ্রতার ভয়ে তারা তাদের জীবন্ত কন্যা সন্তানকে কবর দিয়ে ফেলতেন। আবার অনেক নাস্তিক ভাইরা প্রশ্ন করেন যে যদি ইসলাম পূর্ব যুগে বা ইসলাম প্রকাশের আগে আরবরা যদি তাদের কন্যা সন্তানকে কবর দিয়েই ফেলতো, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কিভাবে জন্ম হলো বা মানুষ সভ্যতা সেখানে কিভাবে ছিল, তাহলে তো সব মানুষ সেখান থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কথা। এই প্রশ্নটা নাস্তিক ভাইরা করে থাকেন। শুনুন, তারা হয়তো বিষয়টি ভালোভাবে পড়েন না বা লক্ষ্য করেন না। ওইখানে পরিষ্কার ইতিহাসে লেখা আছে যে কোনো কোনো ব্যক্তি, সব মানুষ না, সবাই না, যারা অভিজাত ছিল, সম্ভ্রান্ত ছিল, তারা এটা করতেন না। কোনো কোনো ব্যক্তি, আমিও কিন্তু আমার আলোচনায় সেই কথাটাই বলছি যে কিছু কিছু মানুষ ছিল যারা কুসংস্কারে আচ্ছন্ন ছিল, যারা দারিদ্রতার ভয়ে তাদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলত। তাদের মধ্যে একজন অন্যতম ছিলেন এই দাহিয়াতুল কালবি, যিনি ইসলাম গ্রহণের পূর্বে পরপর তার সাতটি কন্যা সন্তানকে তিনি জীবন্ত দাফন করেছিলেন। ইসলাম গ্রহণের পরে তিনি সেটাও এসে আল্লাহ রসুলের কাছে স্বীকার করেছিলেন এবং কিভাবে এই পাপ থেকে মুক্ত হওয়া যায় তার কৌশল আল্লাহ রসুলের কাছ থেকে তিনি শিখে নিয়েছিলেন। আরেকজন সাহাবী ছিলেন যিনি গোপনে ব্যভিচার করেছিলেন বা জিনা করেছিলেন। তিনি এটাও এসে আল্লাহ রসুলের কাছে স্বীকার করেছিলেন। ইসলামী বিধান মোতাবেক কোনো বিবাহিত পুরুষ বা কোনো বিবাহিত নারী যদি ব্যভিচার বা জিনা করে বা অবৈধ যৌন সম্পর্কে লিপ্ত হয়, তাহলে তাদেরকে পাথর মেরে তাদেরকে প্রাণ নিয়ে নিতে হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর জন্য সেই একই বিধান দিলেন, কারণ তিনি তো সবার জন্য এক সমান ছিলেন। যাই হোক, তারপরে সেই সাহাবীকে একটি মাঠের মধ্যে প্রস্তর নিক্ষেপ করে যখন তাকে হত্যা করা হচ্ছিল, তখন তিনি মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে ছুটে চললেন। তিনি একটা দৌড় মারলেন, তখন তার পেছন পেছন লোকেরা ছুটতে লাগলো। তারপরেও যখন তার প্রাণ বের হচ্ছিল না, তখন একটা উটের একটা হাড় দিয়ে তার মাথায় যখন আঘাত করা হলো, তখন সেই সাহাবীর, যিনি গোপনে জিনা করেছিলেন, যিনি এসে রাসূলুল্লাহর কাছে স্বীকার করেছিলেন, শরীয়তের বিচার তার উপরে প্রয়োগ করা হয়েছিল এবং একটা উটের একটা হাড় দিয়ে যখন তাকে আঘাত করে দেওয়া হলো, তখন তার প্রাণবায়ু বের হয়ে গেল। তো রাসূলুল্লাহর কাছে যখন এই ঘটনাটা এসে বলা হলো যে কিভাবে তার প্রাণ নেওয়া হয়েছে, তখন রাসূলুল্লাহ একটু কেঁদে ফেললেন এবং তিনি বললেন আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। এবং তিনি তখন বললেন যে সে যদি আমার কাছে না বলে, সে যদি আল্লাহর কাছে গোপনে তওবা করে নিত, আল্লাহ অবশ্যই ক্ষমাশীল, আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করে দিতেন, কারণ তার এই পাপটি তো কেউ দেখেনি। আর জিনার বিচারের ক্ষেত্রে যে সাক্ষীর প্রয়োজন হয় সেটা তো তাকে যেহেতু দেখেনি, সুতরাং তার উপরে সেই শর্ত প্রযোজ্য হতো না। সুতরাং সে যদি চাইতো আল্লাহর কাছে গোপনে কেঁদে কেঁদে ক্ষমা চেয়ে নিত, আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করে দিতেন। কিন্তু যখন সে নিজেই সেটা স্বীকার করে নিয়েছে, এখন তো আমার কাছে আর বিকল্প কোনো পথ নেই, তার উপরে শরীয়তের বিধান কার্যকর করতে হবে। তো রাসূলুল্লাহর কাছে সাহাবীগণ এইভাবে এসে এসে তারা আপন আপন দোষ ত্রুটিগুলো স্বীকার করে নিতেন এবং কিছু কিছু ত্রুটি তারা নিজেরাই গোপনে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতেন। সুতরাং একটা কথা মনে রাখবেন, সেই কেবল শুদ্ধ মানুষ হতে পারবে যে তার দোষগুলোকে খুঁজবে এবং স্বীকার করে নেবে এবং এর থেকে বের হওয়ার চেষ্টা করবে এবং এই বিষয়ে সর্বোপরি আল্লাহর দয়া কামনা করবে এবং আপন মুর্শিদের কাছে, আপন গুরুর কাছে তার দোষগুলি, তার ত্রুটিগুলি সে স্বীকৃতি দেবে এবং মুর্শিদের কাছ থেকে সে জেনে নিবে কিভাবে এই পাপ থেকে, এই অন্ধকার থেকে, এই অজ্ঞতা থেকে মুক্তি লাভ করা যায়।